প্লে অফে ওঠার বাঁচা মারার লড়াইয়ে আজ ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে মাঠে নামবে খুলনা টাইগার্স। বিপিএল এর একচল্লিশতম ম্যাচে মিরপুর স্টেডিয়ামে আজকে সুপার ফোরে টিকে থাকার লক্ষ্যে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে মাঠে নামবে খুলনা টাইগার্স। খুলনা টাইগার্স তারা এখন পর্যন্ত এগারো ম্যাচে ছয় জয় নিয়ে বারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে রয়েছে চতুর্থ স্থানে। অন্যদিকে ঢাকা ক্যাপিটালস তারা এগারো ম্যাচে শুধুমাত্র তিনটি জয় নিয়ে ছয় পয়েন্ট নিয়ে রয়েছে পয়েন্ট টেবিলে তলানিতে একেবারে ছয় নম্বরে। খুলনা টাইগার্স তাদের দুর্দান্ত ব্যাটিং লাইন আপ রয়েছে, এছাড়াও বোলিং লাইন আপটাও রয়েছে দুর্দান্ত। তাই বলাই যা আজকের ম্যাচে হয়তো খুলনা টাইগার্স জিততে পারে, এমনকি এই ম্যাচ জিতে খুলনা টাইগার্স তারা সুপার ফোর আরো পাকাপোক্ত করতে পারে, এমনকি পরিসংখ্যানও সেটাই বলে। কেননা খুলনা টাইগার্স তারা এবারের বিপিএল এ দুর্দান্ত পারফরমেন্স করে আসছে। অন্যদিকে ঢাকা ক্যাপিটালস এখন পর্যন্ত ভালো কোনো পারফরমেন্স দিতে পারেনি এবারের বিপিএল এ। বিপিএল এর একচল্লিশতম ম্যাচে খুলনা টাইগার্স যদি আজকের এই ম্যাচটি হেরে যায় তাহলে কি দুর্বার রাজশাহী তারা সুপার ফোরে যেতে পারবে, নাকি খুলনা টাইগার্স ম্যাচ জিতে তারা নিজেরাই সুপার ফোর নিশ্চিত করবে? তো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আজকের এই ম্যাচটি ঢাকা ক্যাপিটালস তারা জিতবে নাকি খুলনা টাইগার্স এই ম্যাচটি জিতে সুপার ফোরের অবস্থানটা আরো পাকাপোক্ত করবে।